আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যদি বলা হয় যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কোনো এক গুপ্ত সংগঠনের মর্জি মাফিক নির্বাচিত হয়েছেন, তবে অবাক হবেন নিশ্চয়। এর আগে জর্জ বুশ ও বারাক ওবামা আর জো বাইডেনের মতো প্রভাবশালী নেতারাও এই অদৃশ্য সংগঠনের হাতের ইশারায় তাদের শাসন কার্য পরিচালনা করেছেন। এতেও তো অবাক না হয়ে পারবেন না। শুধু কি রাজনীতিবিদরা, বিশ্বের বড় বড় ধনকুবের, ব্যাংকার, ব্যবসায়ী, খেলোয়াড় আর নামিদামি তারকারাও উঠবস করেন এই সংগঠনের কথায়। মাত্র পাঁচজন সদস্য নিয়ে যে সংগঠন একান্ত নীরবে নিভৃতে যাত্রা শুরু করেছিলেন, বিশ্বের প্রতিটি কোনায় কোনায় আজ তাদের এমন সব অনুসারী যারা নিয়ন্ত্রণ করছে পুরো বিশ্ব। কি বিশ্বাস হচ্ছে না? চলুন আপনাদেরকে ছোট্ট একটা অ্যানিমেটেড শর্ট ফিল্মের কিছু অংশ দেখিয়ে আসি। দু হাজার বারো সালে নির্মিত এই কানাডিয়ান ফিল্মে দেখানো হয়েছে কিভাবে এই গোষ্ঠী জর্জ ডাব্লিউ বুশ আর বারাক ওবামাকে নিয়ন্ত্রণ করছে, কিভাবে তাদের ষড়যন্ত্রণে টুইন টাওয়ার ধসে পড়েছে। দর্শক, সম্ভব হলে ফিল্মটি একবার দেখে নেবেন। এবার আসুন, কি সেই গুপ্ত সংগঠন, কে বা কারা এর প্রতিষ্ঠাতা আর সদস্য এবং কি বা তাদের কাজ, বিষয়গুলো জানার চেষ্টা করি আমরা। এতক্ষণ যে গুপ্ত সংগঠনের কথা বলছিলাম তার নাম ইলুমিনাতি। সতেরোশো ছিয়াত্তর সালের পহেলা মে জার্মানির বাভারিয়াতে অ্যাডাম বাইসহাউট সংগঠনটি প্রতিষ্ঠা করেন, যিনি ইংলিস্টার বিশ্ববিদ্যালয়ের ক্যাথলিক চার্চ আইন বিভাগের অধ্যাপক ছিলেন। অ্যাডাম তার চারজন ছাত্রকে নিয়ে যাত্রা শুরু করেন। যাত্রার সময় সেই সংগঠনটির নাম রাখেন বুন্ডাপেরে, কিন্তু নামটি বেশ অদ্ভুত হওয়ায় সতেরোশো আটাত্তর সালের এপ্রিল মাসে নতুন নাম রাখেন ইলুমিনাতি। প্রথম দিকের লক্ষ্য ছিল কুসংস্কার, অস্পষ্টতা জনজীবনে ধর্মীয় প্রভাব এবং রাষ্ট্রীয় ক্ষমতা অপব্যবহারের বিরোধিতা করা। কিন্তু পরবর্তীতে তারা তাদের লক্ষ্য নির্ধারণ করে সারা বিশ্বে এক শাসন ব্যবস্থা, সারা বিশ্বে একজন নেতা, সারা বিশ্বে এক সরকার, সারা বিশ্বের এক মুদ্রা এবং সারা বিশ্বের এক ধর্ম। তারা তাদের সাধারণ বিধিতে লিখেছিল। অন্যায়ের প্রবর্তকদের ষড়যন্ত্রের অবসান ঘটানো, তাদের উপর কর্তৃত্ব না করে তাদের নিয়ন্ত্রণ করা। কিন্তু সমাজ ও জাতির জন্য হুমকি স্বরূপভাবে রোমান সাম্রাজ্যের অধীনস্থ বাভারিয়ার তৎকালীন শাসক চার্লস থিওডর তার শাসিত অঞ্চলের সকল গুপ্ত সংগঠন নিষিদ্ধ ঘোষণা করেন। সতেরোশো পঁচাশি সালের দুই মার্চ এই নিষেধাজ্ঞা আরোপ হয়। অ্যাডাম পালিয়ে যান আর ইলুমিনাতির প্রচুর গোপন নথিপত্র সরকারের হাতে এসেছে এবং দুবছর বাদে সরকার সেগুলো প্রকাশ করে দেয়। বিশ্ব প্রথম জানতে পারে ইলুমিনাতির গভীর ষড়যন্ত্রের কথা।
ইলুমিনাতির প্রতীক হিসেবে প্রথমে পেঁচাকে বেছে নেওয়া হয়। এছাড়াও পিরামিড, একসুক রক সাইন এসব কিছুই ইলুমিনাতির প্রতীক। একসুক বলতে এখানে দাজ্জালকে বোঝানো হয়েছে, কারণ দাজ্জালের অপেক্ষায় প্রতিনিয়ত প্রহর গুনছে তারা। এজন্য তারা সকলে অপলক নেত্রে চেয়ে আছে পিরামিড আকৃতির ত্রিভুজের দিকে। আমরা সবাই জানি দাজ্জাল পৃথিবীতে আসবে কেয়ামতের আগে। পৃথিবীর সবচেয়ে বড় ফেতনা হবে দাজ্জাল। মুসলিম জাতি যেন বিনা সংকোচে দাজ্জালের দলে অন্তর্ভুক্ত হয়ে থাকে, প্রভু হিসেবে মেনে নেয়, এটাও তাদের অন্যতম এক এজেন্ডা। আবার অনেকের মতে তারা বিশেষ এক দর্শনে বিশ্বাসী এবং সমাজে সেই দর্শন ছড়িয়ে দেওয়ার জন্য প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। ধারণা হয় বিশ্বের নেপোলিয়নের ওয়াটারলু যুদ্ধের ফলাফল, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, আমেরিকার প্রেসিডেন্ট কেনেডির গুপ্ত হত্যা, হাল আমলেও পুরো হলিউড ইন্ডাস্ট্রি আর বিশ্বের সুপার পাওয়ার গোষ্ঠী ইলুমিনাতির দখলে। মাইকেল জ্যাকসন থেকে অ্যাঞ্জেলিনা জুলি, বিল গেটস থেকে লিওনেল মেসি, ভ্লাদিমির পুতিন থেকে নরেন্দ্র মোদী, কে নেই এই তালিকায়? তাদের গানে ইলুমিনাতির বিভিন্ন সিম্বলগুলো হরহামেশাই ব্যবহার করেন। ইলুমিনাতি আপনার অসচেতন মনে তাদের বিশ্বাসগুলো ঢুকিয়ে দিচ্ছে। আধুনিক কালের কেউ কেউ মনে করেন ইলুমিনাতি পুরো বিষয়টি একটি কল্পনা মাত্র। বাস্তবে এর যেহেতু কোনো প্রমাণ নেই, সেহেতু বিশ্বের রাঘব বোয়ালদের সাথে এর যোগসাজশের কোনো প্রশ্নও আসতে পারে না। কিন্তু প্রত্যক্ষ যোগসাজশের প্রমাণ পাওয়া না গেলেও বিশ্ব পরিচালনায়, খেলার মাঠে, সঙ্গীত জগতে গ্রুপের নির্দিষ্ট কিছু চিহ্নের ব্যবহার সচেতন মহল দেখতে পান, তখন বিশ্বের সকল ভূরাজনৈতিক কার্যক্রম ইলুমিনাতিরা পরোক্ষভাবে নিয়ন্ত্রণ করছে কিনা প্রশ্নটি আপনাদের কাছে রেখে গেলাম।